আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে আমাদের উত্তর ভাটরা নান্দিয়ারার উত্তরের একটা অংশ সম্পূর্ণ পানির নিচে তলিয়ে গেছে। এই অংশের খেয়াল অনেকেই রাখতেছে না এবং দেখেন সব ঘর দুয়ার বাসা বাড়ি সব পানির নিচে। এদিকে প্রায় দুই কিলোমিটার রাস্তার উত্তরে ওইদিকে একবার বিশাল একটা রাস্তা গেছে, তো সবাই পানির নিচে। এখানে প্রায় একশো পরিবারের ফ্যামিলির বসবাসের স্থান। তো আমাদের এলাকার যারা বিত্তশালী রয়েছেন বা বন্যার্ত মানুষদের সহযোগিতা করার জন্য যে টিম রয়েছেন, আপনারা এই অংশটার দিকে বেশি ফোকাস রাখবেন, খেয়াল রাখবেন। ওই যে ঘর, চারদিক দিয়ে পানি আর পানি, আসার মতো কোনো রাস্তা নাই, তারা পানি বন্দি হয়ে রয়েছে। তারপরে বিভিন্ন খাবার দাবার, সবাই কিন্তু ফেনীর দিকে ফোকাস, কিন্তু লক্ষ্মীপুরের দিকে অনেকেরই ফোকাস নাই, মানুষ অনেক কষ্টে আছে। এই যে এখান থেকে এই যে রাস্তা প্রায় দুই কিলোমিটার উত্তরের এই রাস্তাটা, যে সবাই পানিবন্দি, পানির নিচে, হাঁস মুরগি গবাদি পশু যা রয়েছে। আসলে লক্ষ্মীপুরের জেল দিয়ে হয়ে আছে যারা এই নিম্ন অঞ্চলে বসবাস করে। তো আমাদের নান্দিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের অবস্থা, চারিদিকে পানি আর পানি, যাওয়ার মতো কোনো অবস্থা নেই বাচ্চাদের স্কুলে। নান্দিয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ পুরাপুরি ফুলফিল হয়ে গেছে। দেখেন পানি ভরে গেছে সব আমাদের ঘর বাড়ি। সবাই কয় পানি কমতেছে, ভাই আমাকে এদিকে পানি বাড়ে না নি? কালকে দেখছি অল্প, আগে দিয়ে আরো বেশি, ঠিক না নি? আমাদের এই অঞ্চলের এইদিকে অবস্থা খুব দেখ তো স্থানীয় যুবকরা যদি মোটামুটি একটা উদ্যোগ নিয়ে যদি কিছু করে আর কি, তো আপাতত শুকনো খাবার টাবার কেন, হ্যাঁ এটাই তো।
হ্যাঁ।
এর দূরে এই যে উত্তর ভাট্টার যে অবস্থা, অনেকে।
তো এর দূরে এই যে উত্তর ভাটরার যে অবস্থা, অনেকেই তো মানে মনে করে উত্তর ভাটরার মানে অংশের মধ্যে এই যে আমার ভাই বসে রয়েছে ঘরের দুয়ারে প্রাণী। লক্ষ্মীপুরের ভাই এই যে এগুলোর অবস্থা কেউ মানে মানে কইতে পারে না, কোনো সাংবাদিক বা কেউ আইয়ে না।
না ইয়া
বিশেষ করে আমি বলি আমগো ওই যে জামাই পাড়া আছে না, কি যে এক অবস্থা হয়ে গেছে, পানি শুধু বাড়তেছে কেন ভাই?
বাড়তেছে, কালকে তো অনেক পানি বাড়ছে।
ভাই নৌকা কি বানাইছেন?
হ্যাঁ।
অভাব হইতো না, এটা যে ছাড়া করে দিয়েছি হরাই তো।
না, এটি কি রে?
শুধু মাছ।